নমস্কার বন্ধুরা, আমার এই জীবনের গল্প চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তা আমি আজকে এখন একটা, এর আগের ভিডিওগুলো তোমরা দেখবে আমি একটা চটজলদি টেস্টি জলখাবারের দেখিয়েছিলাম। সেখানে চালের গুঁড়ি পাতলা করে দিয়ে, এই যে চালের গুঁড়ি আমি এখানে পাতলা করে গুলেছি, এখানে লবণ, চাট মশলা, গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে রেখেছি অলরেডি। আর সেখানে বলেছিলাম যে এর মধ্যে কিছু সবজি দিয়েও করা যায়। সেই সবজিগুলো বলতে এই যে এখানে আমি এটা গাজর কুড়িয়ে রেখেছি, এটা খুব পাতলা করে দিতে হবে, যেহেতু এটা পাতলা হবে সেই জন্য এই যে গাজর কুড়িয়ে রেখেছি, এটা বিনস পাতলা পাতলা করে কেটে রেখেছি, মাঝখানেও রসুনের কুচি, এখানে কাঁচা লঙ্কার মধ্যে অনেকে লাল হয় না, সেই লাল লঙ্কা, এটা দেখতেও সুন্দর লাগবে, আদার কুচি, এটা আদার কুচি, আর এটা হচ্ছে ক্যাপসিকাম কুচি। এখানে আমি পেঁয়াজ দিইনি, পেঁয়াজটা ওখানে দিলে জল জল সিদ্ধ হয়ে জল জল ভাব হয়, ওই জন্য আমি পেঁয়াজটা দিইনি। এর মধ্যে মটরশুঁটি থাকলে মটরশুঁটি দেওয়া যায়, ফুলকপি থাকলে ফুলকপিও একদম কুচি কুচি করে কেটে গুঁড়িয়ে গুঁড়িয়ে দেওয়া যায়। আমার ঘরে সেগুলো নেই, আমি দিইনি, আমি এগুলো দিয়েই করছি। ছেলে এখন খাবে বলেছে এই সবজি দিয়ে, তাই আমি তাকে করে দিচ্ছি। তো দেখো তোমরা কেমন হয়। আমি প্রথমে একটু ঘি দিয়ে কড়াইটা আমি মুছে নিচ্ছি। যে বেগুন, এটা তোমরা সবাই জানো, পাটিসাপটা পিঠে করে অনেকে, সবাই এগুলো জানো, এগুলো আর দেখানোর কিছু নেই। আমি একটু ঘিটাকে মাখিয়ে দিলাম। ঘি দিলে পরে ঘিয়ের একটা স্মেলটা খুব ভালো হয়। এই যে সব মাখিয়ে দিয়েছি, সব মিশিয়ে দিয়েছি, মাখিয়ে না। আমার কথা সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, জানি না কেন, কোনো সমস্যা হয়েছে শারীরিক, হয়তো মিনি স্ট্রোক টিস্ট্রোক হয়ে গেছে, কিছু বুঝতে পারিনি, নাকি বয়সের জন্যই এটা হয়েছে জানি না। যাই হোক, এই যে পাতলা, একদম জল জলাও না, আবার যে গাঢ় তাও না, এরকম একটা পাতলা। তোমরা যদি করতে থাকো বন্ধুরা, তোমরা করতে করতে বুঝে যাবে যে এটা কীভাবে দিতে হবে। ঠিক আছে, আমি এটা করছি, পরে তোমাদের সঙ্গে আসছি। তোমরা এই যে আমি প্যানে দিয়ে দিয়েছি এরকম, এটা খুব স্পিডে দিতে হবে, একটার সাথে আর একটা যেন আলাদা না হয়ে যায়, স্পিডে হয়ে। যাই হোক, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, চিমনি চলছে তো কথাগুলো কেমন হয়ে যাচ্ছে। যাক, এটা আমার হয়ে গেছে উল্টানো। এই যে প্যান থেকে ছেড়ে দেবে এইভাবে চারপাশে, তোমরা বুঝতে পারছো? এই যে প্যান থেকে কিন্তু ছেড়ে দেবে, তখনই বুঝতে হবে যে এটা উল্টানোর সময় হয়ে গেছে বা নামানোর সময় হয়ে গেছে। আমি এখন এটা একটু উল্টিয়ে দেবো। এই তোমাদের বেশি দেখানোর জন্য একটু কড়া হয়ে গেল।
এটা উল্টালেও হয়, না উল্টালেও হয়। ভালো প্যান, এই প্যানটা যেন ভালো থাকে, যে প্যানে ওই যে পাটিসাপটা পিঠে উঠে যায় সেই প্যান নিতে হবে। লেগে যাওয়া প্যান হলে কিন্তু হবে না। অনেক সময় প্যানে লেগে যায়, উঠতে চায় না, সেগুলো হলে হবে না। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেবো। এই যে বন্ধুরা নেমে গেছে, এবার আমি ছেলেকে দিয়ে দেবো। আর সেকেন্ডটা করবো। আমি আবার এটাকে ঘষে দেবো। এটা ঘি বা বাটার দিয়ে করলে এর স্মেলটাই আলাদা আসে, আর তেল দিয়ে করলে কিন্তু স্মেলটা অন্যরকম হবে, সেটা দেখতে কিন্তু অত ভালো লাগে, খেতে অত ভালো লাগবে না। ঘিয়ের স্মেলটা যতটা আসবে, রসুন কুচি আর আদা কুচির সঙ্গে ঘিয়ের স্মেলটাই আলাদা হবে। আর ওই আদা কুচি রসুন কুচি যখন দাঁতে পড়বে না, তার টেস্টটাই আলাদা হয়ে যাবে। বন্ধুরা তোমরা একবার করে খেয়ে দেখো। এটা দেওয়া হয়ে গেছে, এটা আবার যখন তুলবো তোমাদের দেখাবো। এটা তোমরা আমরা শুধু শুধুই খাই, ওই ঘি দিয়ে ঝাল রসুন আদা সব সবজির একটা টেস্টে না, শুধু ঘিয়ের মধ্যে দিয়ে একটা শুধু শুধু খেতেই ভালো লাগে, একটু মচমচে হবে জিনিসটা, কড়মড় কড়মড় করবে, খেতে খুব ভালো লাগবে। সেকেন্ডটা হয়ে গেছে, আগেরটা তো আমার ছেলে খেয়ে বসে আছে, সেকেন্ডটা উঠতে উঠতে হয়ে গেছে, ওকে তুলে দিচ্ছি। আগেরটা খেয়ে বসে আছে। এইগুলো অ্যাকচুয়ালি এইভাবে দিতে হয়, এইভাবে ফোল্ড করে, আর একটা ফোল্ড করে দিলেও হয়, না দিলেও হয়, এইভাবে অন্তত ফোল্ড করে থালায় দিতে হয়। আর একটা ফোল্ড করে দিলেও ভালো লাগে। ঠিক আছে, তাও দেখানো হয়নি কিভাবে দিচ্ছি, দেখো এবার। এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে এইভাবে দেওয়া যায় না, দুই হাতে চটজলদি করতে হয়। লাস্ট হয়ে গেছে, লাস্টেরটা আমার গোলা কম আছে, তাই পুরো প্যান আমার যাবে না, এটুকুই হয়েছে। তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু যেহেতু এটা লাস্ট ছিল, এরপরে আমার ওই পাত্র থেকে একদম ই করে পুরো প্যানটাই আমার হয়ে গেছে।
এইটা অ্যাকচুয়ালি বন্ধুরা ধোসার মতো, হ্যাঁ, ধোসার মতো কড়মাড় করবে, আর উপর দিয়ে যদি একটু ঘি দিয়ে দিয়ে দেওয়া যায় আরও টেস্ট লাগে। আমি দিচ্ছি, যেটা আমি তোমাদের দেখাইনি। ওর উপর দিয়ে একটু একটু করে যে চামচে করে, এই চামচ দিয়ে একটু একটু করে ঘি আমি ওখান দিয়ে ছড়িয়ে দিয়েছি, টেস্টটা হেভি লেগেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো যে প্যান থেকে ছেড়ে যাচ্ছে, একা একাই ছেড়ে যাচ্ছে, এই যে ছেড়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে। হ্যাঁ, ছেড়ে গেছে, হয়ে গেছে। এটা নামিয়ে দেবো। ছেলে আগে দুটো খেয়েছে, আর এটা থেকে একটু খাবে, বাকিটা আমি খাবো, হয়ে যাবে। বন্ধুরা যে ইলিশ মাছ আনা হয়েছিল, এই যে এইগুলো আমি সর্ষে বাটা দিয়ে করব এখন। এটা ডিমালা পেটি, এইগুলো দিয়ে সর্ষে বাটা দিয়ে করা হবে। এবার আমি কি কি বাটনা করব সেইটা দেখো। এটা সর্ষে আছে, সাদা জিরে আছে, পোস্ত আছে, একটু রামধনি, কেউ বলে রামধনি, কেউ বলে রাঁধুনি, আর ওই অল্প এক চিমটি কালো জিরে। কালো জিরে কিন্তু বেশি দেওয়া যাবে না, তিতো হয়ে যাবে। এটা এই একসঙ্গে মিশিয়ে আমি আমার এই মিক্সিতে গুঁড়িয়ে নেব, গুঁড়ো করে নেব। এই যে এটার মধ্যে ঢালবো, ঢেলে আমি গুঁড়ো করে নেব। এর মধ্যে পেস্ট করা যায়, কিন্তু পেস্ট করলে জলটা, এই যে এটা অনেক দিন হয়ে গেছে তো, এটার অনেক দিন হয়ে গেছে, এই যে ই হয়ে গেছে, এখান থেকে জলটা নিচ দিয়ে লিক করে, লিক করলে এই ভিতরে ঢুকে যায়, কারেন্ট হয়ে যাওয়ার ভয় থাকে, সম্ভাবনা থাকে। সেই জন্য আমি গুঁড়িয়ে নিই, নিয়ে তারপরে এটাকে আমি শিল নোড়াতে বেটে পেস্ট করে নেব। বন্ধুরা আমি ওইটার মধ্যে ওই মিক্স সব মশলার মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। বন্ধুরা এই যে এইভাবে গুঁড়িয়েছি, গুঁড়ানোর পরে এর উপরে একটু জল ছিটিয়ে রেখেছি, একটু ভিজবে, ভিজলে পরে বাটতেও সুবিধা হবে। কাঁচা লঙ্কাগুলো আমি দেব, এইগুলো আমি বেটে দেবো না, এই যে সরু সরু একদম ছোট্ট ছোট্ট সরু সরু, এগুলো আমি বাটবো না। আমি এখান থেকে দুটো বেটে দেবো, দুটো না তিনটে লঙ্কা, তিনটে লঙ্কা আমি বাটবো, এটা থাক হবে, এটা আমার বাটতে। আর এই তিনটে লঙ্কা আমি নামানোর আগে ফাটিয়ে দেবো। বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমি যেভাবে রান্না করি আমি সেটাই দেখাবো। আমার পেস্ট করা হয়ে গেছে।
আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। এর মধ্যে এক চিমটে কালো জিরে আর এক চিমটে সাদা জিরে আমি ফোড়ন দেবো, আর এক চিমটে রাঁধুনি আমি ফোড়ন দেবো। দিয়ে তার মধ্যে আমি মাছ এপিট ওপিট করে ঝটাঝট এপিট ওপিট করে ভাজবো। একেবারে কাঁচা মাছের সর্ষে তরকারি আমি খাই না, বা কোনো তরকারি আমি খাই না। অনেকেই বলে ইলিশ মাছের কাঁচা তরকারিটা টেস্ট, আমি সেটা একদমই আমার ভালো লাগে না। আমি হালকা ভেজে দেবো, এপিট ওপিট করে ঝটাঝট এপিট ওপিট করে হালকা ভেজে দেবো। আমার তেল গরম হয়ে গেছে, এই যে আমার ফোড়ন, সব তিনটে ফোড়ন একসঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি মাছগুলো ঝটাঝট ভেজে নেব। দিয়ে ওটা হতে হতে আমি এর মধ্যেই আমি আমার এই মশলাটা তুলে নিয়েছি, বাটা মশলাটা আমি এর মধ্যেই দিয়ে দেবো। দিয়ে এই মশলাটা একটু এর সঙ্গে করে কষিয়ে দেবো, মিশিয়ে কষাবো। দিয়ে এবার এর মধ্যে যেরকম পরিমাণ আমার গ্রেভি লাগবে আমি সেইভাবে জল দিয়ে দেবো। এই মাছটা যেহেতু একটু কম ভাজা হয়েছে তার জন্য এটা একটু জাল খাবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে এটা তুলবো। এই সময় অনেকে একটু চিনি দিতে পারে, অনেকে চিনি, যারা চিনি খায় তারা চিনি দিতে পারে, কিন্তু আমি যেহেতু চিনি খাবো না, চিনি দেবো না, কারণ আমাদের সুগারটা একটু বর্ডার লাইনে আছে, সেই জন্য আমি একটু চিনি কম খাই তরকারিতে। এবার আর একটু কিছুক্ষণ ঢেকে দেবো। তারপরে এর মধ্যে একটু কাঁচা তেল আর ওই চুটকি চুটকি লঙ্কাগুলো ফাটিয়ে দিয়ে ঢেকে দেবো। আবার একটু তুলে দেখছি কেমন আছে। আহ, একটা গন্ধ, এই যে রাঁধুনি, কালো জিরে, সাদা জিরে, সর্ষে, এই যে মিক্স একটা মশলা যে বাটার একটা গন্ধ, এই গন্ধটাই আলাদা। ঘর একেবারে মমা হয়ে গেল।
হয়ে গেছে প্রায়। এর মধ্যে আমি এখন একটু কাঁচা তেল দেবো, একটু মোটামুটি এর কিছুটা হাফ চামচ মতো আমি দেবো, খুব বেশি তেল আমরা খাই না। দেবো আর লঙ্কাগুলো ফাটিয়ে দেবো, দিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে দিচ্ছি। মশলা থেকে একটু তেল আর একটু ছাড়বে, সেই পর্যন্ত অপেক্ষা করব, খুব তাড়াতাড়ি ছেড়ে যাবে। এই যে লঙ্কাগুলো দিয়েছি, এই কাঁচা লঙ্কার একটা গন্ধ আর কাঁচা সর্ষের তেলের একটা গন্ধ পুরো আলাদাই একটা মাত্রা এনে দেবে রান্নার। আমার গ্যাস বন্ধ করে দিয়েছি। এই অবস্থায় আমি এটা এখন কিছুক্ষণ ঢেকে রাখছি। রান্না আমার শেষ, পরে আমি বাটিতে এটা নামিয়ে নেব। বন্ধুরা, এই যে আমি নামিয়ে নিয়েছি, এটা বুঝতে পারছো যে উপরে তেল ভাসছে। বেশি তেল কেটে গেলেও হবে না কিন্তু, এটা উপরে তেল একটু ভাসছে। ঠান্ডা হলে আরেকটু টেস্টি হবে, আরেকটু ভালো হয়ে যাবে। বন্ধুরা, আমাদের রাতের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তাতে আমি আরও আলু সিদ্ধ আর একটা ছোট্ট তরকারি করেছিলাম, কিন্তু এত গরম আমি আর ক্যামেরা অন করতে ভুলে গেছি। যাই হোক, আমাদের রাতের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এবার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। Good night.